সবারই তো বিয়ে হয়ে গেল, আমার আর বোধহয় হবে না বিয়ে। সবাই আমার মনের কষ্ট বুঝতে পারে, আমার মাই বুঝতে পারে না। আমার আর বোধহয় বিয়ে হবে না।
এই কাঁদছিস কেন?
কাঁদবো না তো কি করবো, সবারই বিয়ে হয়ে গেছে, আমারই বিয়ে হলো না। ওই পাড়ার হ্যাবলা ক্যাবলা আমার থেকেও ছোট, ওদের বিয়ে হয়ে গেছে, আমারই হলো না। ওদের আবার বাচ্চা হয়ে গেছে।
কি হলো?
সবারই বিয়ে হয়ে গেছে, আমার কি হবে না?
সবার বিয়ে হয়েছে তো কি হয়েছে?
আমি আর হ্যাবলা ক্যাবলা একসঙ্গে পড়তাম, ওর বিয়ে হয়ে গেছে, ওর বাচ্চা পর্যন্ত হয়ে গেছে, আমার কি বিয়ে হবে না? কষ্ট বোঝে, তুমিই বোঝো না।
তোকে ছোটবেলায় বিয়ে দিয়েছিলাম, এখন বড় হয়ে গেছিস, নিয়ে আসবি।
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তোর বউ আছে, খুব সুন্দর, নিয়ে আসবি।
আমি
ঠিক আছে, যা। কি হলো খোকা?
মা কি বলছো?
কিন্তু কাজকর্ম কিছুই করিস না।
আমি কি জন্য কাজ করব বলো? সবাই আমার মনে কষ্ট বোঝে মা, তুমি খালি বুঝতে পারো না।
তোরা তো দুঃখ কিসের রে?
বাড়ির বিয়ে হয়ে গেল, আমার আর মনে হয় হবে না।
দুমুঠো ভালো করে খেতে দিতে পারবি?
ওই পাড়ার হ্যাবলা ক্যাবলারা মা হয়ে গেল, এই না বাবা হয়ে গেল। আমার তো বিয়েই হলো না, আমি ছেলে মেয়ের বাবাও হলাম।
তোর তো বিয়ে হয়ে গেছে, ভালোই হয়েছে।
কোথায় হয়েছে মা?
গ্রামে।
ও তাহলে আমি
বাবা,
কি মা?
তুই শাশুড়িমাকে বলবি যে ভালো আছো? শাশুড়িমা যদি বলে ভালো, ভালো থাকলে ভালো। শ্বশুর মশাই বলে ডাক্তার দেখিয়েছো, তাহলে ভালো। ভাই বলবি, বলবি খুব ভালো করে কথা বলবি।
আচ্ছা এবার আমি আসি।
হ্যাঁ যা। দুর্গা দুর্গা।
কে গো এটা? এটাই আমার বউ হবে, যাই দেখি। কি গো ভালো আছো? কে গো? এ কি, তুমি তোমার স্বামীকে চিনতে পারছো না?
স্বামী? কার স্বামী?
তোমার স্বামী? কেন, ছোটবেলায় বিয়ে হয়েছিল তোমার মনে নেই?
ও জামাই।
শালা মরেছে শাশুড়ি। এইটা শাশুড়ি? শাশুড়ি তো হেব্বি দেখতে। ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
ভালো থাকলেই ভালো। বাবা কেমন আছে? ও মারা গেছেন, তা ভালোই তো।
এই মরে গেছে ভালো?
তা ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ দেখিয়েছিলাম।
ডাক্তার দেখালেই ভালো। কি হয়েছিল?
ক্যান্সার।
ও কোন ডাক্তার দেখিয়েছিলেন?
যমরাজ।
তো ডাক্তারটা খুবই ভালো, ভালোই হয়েছে।
তাহলে কি জামাই রে, বলছি মারা গেছে তাও জিজ্ঞাসা করছে।
বাবা কেমন আছে?
মারা গেছে।
মরে গেলেই ভালো। শালিকা, তুমি কি শালিকা? আমি তো জানতাম না। I am very very sorry. দুঃখের ব্যাপার, উনি মারা গেছেন। মা ও কই?
ও ও ও তুমি দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি।
আমার বউ।
আমার স্বামী।
আমার মামি।
ওইসব কথা বাদ দি, ওইসব বাদ দি, তুমি বসো। কতদিন পরে এসেছ? বাবা খেতে বসবে।
শালিটাই ভালো। শালি কি খেতে দেবে চলো।
বাবু ডাকছে, যা কি বলছে শুনগা।
বাবু কি বলছো?
হয়েছিল, হেভি হয়েছে খেতে। আহ শুয়ে পড়ি।
বউ তো ঘুমিয়ে গেছে, শাশুড়ি তো দেখতে হেব্বি সুন্দর, যাই গিয়ে দেখে আসি। শাশুড়িকে দেখতে পেলে একটু ভালোই হতো, দারুণ সুন্দর দেখতে। বউয়ের থেকে শাশুড়িটাই সুন্দর আছে।
সে আওয়াজ হচ্ছে, যাই দেখে আসি।
এই তো শাশুড়ি আসছে, এইখানেই তো খেল জমবে।
বাবা গো, মেরে ফেলে দিল গো, ছাড়ো গো, ছাড়ো, আমার
মা গো, মেরে ফেল দিল গো সারা জামাই।
কি হয়েছে গো মা? কি হয়েছে মা? কি হয়েছে?
ও মা গো, আমি ভুল করে তুমি ভেবে ধরে ফেলেছি।
আমার মেরে ফেলে দিয়েছে গো, আমার
লজ্জা করে না?
হালুয়া
হালুয়া হালুয়া
হালুয়া।
চোর লেগেছে প্রেম। হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া, চোর লেগেছে প্রেম। লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।